অ্যালুমিনিয়ামের কলস, এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা। এটাতে আপনারা করতে পারবেন, নর্মালি ফ্রাইগুলো করতে পারবেন।
ফিশ ফ্রাই
এটা অ্যালুমিনিয়াম সাইজ দুই ধরনের আছে, প্রাইস কিন্তু একই একশো টাকা। তো একশো অথবা আপনারা কিন্তু খাবার টাবারও কিন্তু ফ্রিজিং করে রাখতে পারেন।
স্টোরেজ
একশো টাকায় একশো টাকায় আপনারা মিল্ক প্যান পাচ্ছেন একশো টাকায়। এখানে আপনারা খুবই চমৎকার স্টেনলেস স্টিল মাত্র একশো টাকা, একশো টাকা। এবং লিড সহ saucepan, stainless steel saucepan design করা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলটা দেখেন, জাস্ট লাইক ওয়াইন গ্লাসের মতো, খুবই সুন্দর ডিজাইন, এটাও পাচ্ছেন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে থাকছে চমৎকার চমৎকার অ্যালুমিনিয়াম স্টেনলেস স্টিল কালেকশন, একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো প্রথমে আমি দেখাই বেবিদের চমৎকার চমৎকার সব স্টেনলেস স্টিলের গ্লাস কালেকশন, আপনার মগ কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মগ কালেকশন ছোট্ট বেবিদের জন্য এবং ডিজাইন করা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, খুবই সুন্দর হ্যাভি। তো এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিয়ে তারপর আপনাদের রিজনেবল প্রাইসটা কেমন হলে ভালো হয় আপনারা অবশ্যই জানাবেন এবং আমরাও জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ম্যাজিক গোল্ড, খুবই চমৎকার একটা কালেকশন, ছোট বড় সব ধরনের আছে এবং ডিজাইন আপনারা যেমন চান সেই ধরনের ডিজাইন, কিন্তু ডিজাইন ভেরিয়েশন অনেক। আপনার হ্যান্ডেল সহ হ্যান্ডেল ছাড়া যেতে দেখেন কত রকমের ডিজাইন, এখানে ছোট বড় ছোট বড় বিভিন্ন ডিজাইন আছে। এই যে আরেকটা শেপ একরকম, আপনারা যদি এই ধরনের ডিজাইন চান দেখতে পাচ্ছেন, উপরেরটা দেখেন জাস্ট লাইক ওয়াইন গ্লাসের মতো। তো এই এই কালেকশনগুলো ছোট বড় সব ধরনের আছে, আপনারা চাইলে বড়গুলো চাইলে বড়গুলো নিতে পারেন, এই যে বড়গুলো নিতে পারেন। এই ধরনের স্টেনলেস স্টিল, এটা আর একটু বড়। এই স্টেনলেস স্টিল গ্লাসগুলো আপনারা পাচ্ছেন, মগগুলো পাচ্ছেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এছাড়া আপনারা যদি লিড সহ চান, যেমন এটা আপনারা কিন্তু হট অ্যান্ড কোল্ড, আপনারা চাটা কফি পান করতে পারেন, গরমও থাকবে, লিড সহ স্টেনলেস স্টিল, খুবই চমৎকার একটা কালেকশন। এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া যদি বিগ সাইজের আপনি যেমন পুডিং বাটি দেখাই আপনাদের, পুডিং বাটি, এই যে পুডিং বাটি, এগুলো স্টোরেজ বাটি, এগুলোতে কিন্তু আপনারা মশলারও মশলাও স্টোরেজ করতে পারে রাখেন, অথবা আপনারা কিন্তু খাবার টাবারও কিন্তু ফ্রিজিং করে রাখতে পারেন। স্টোরেজ পুডিং বাটি এগুলো একশো টাকা পিস। এই যে ডিজাইনেবলের মধ্যে যদি নেন এই ধরনের নিতে পারেন একশো টাকা, মাত্র একশো টাকা। এছাড়াও এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের ফ্রাই প্যান, খুবই চমৎকার স্টেনলেস স্টিলের ফ্রাই প্যান, এগুলো পাচ্ছেন আপনারা একশো টাকায়। একশো টাকায় আপনারা মিল্ক প্যান পাচ্ছেন একশো টাকায়। এখানে আপনারা দুধ গরম করতে পারেন, পানি গরম করতে পারেন, চা করতে পারেন, কফি করতে পারেন, অথবা বাচ্চাদের খিচুড়িও কিন্তু এখানে মোটামুটি আকারে করা যাবে। এটাও একশো টাকা।
তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা অ্যালুমিনিয়ামের, এটা রুটি করা যাবে অথবা আপনারা নর্মালি যে ফিশ ফ্রাই করতে পারবেন, নর্মালি ফ্রাইগুলো করতে পারবেন। এটা অ্যালুমিনিয়ামের, এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়। মাত্র অ্যালুমিনিয়ামের কলস, এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়। এটাতে আপনার পানিও রাখতে পারেন, বাচ্চাদের দুধও রাখতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন। এছাড়াও আপনারা এখানে বিভিন্ন ধরনের পাতিল কালেকশন, ছোট বড় বিভিন্ন সাইজের পাতিল কালেকশন এবং লিড সহ লিড ছাড়া এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। এই চমৎকার একটা মিল্ক প্যান, এটা দুধ গরম করা যায়, পানীয় গরম করা যায়, অথবা বাচ্চাদের খিচুড়ি করা যায়। আপনারা এক কথায় মাল্টিপারপাস সব ধরনের রান্নাগুলো কিন্তু এখানে করে নিতে পারবেন একশো টাকায়। তো এটা সাইজ দুইটা, ছোট বড় দুই ধরনের আছে। এটা ছোট সাইজ এবং আপনারা যদি বিগ সাইজ আন বিগ সাইজও নিতে পারেন। সাইজ দুই ধরনের আছে, প্রাইস কিন্তু একই একশো টাকা। তো একশো টাকায় আপনারা কিন্তু আজকে স্টেনলেস স্টিল এবং অ্যালুমিনিয়ামের বিভিন্ন ধরনের কালেকশন, হাউস হোল্ডের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই চমৎকার একটা ফ্যান্সি কড়াই, খুবই চমৎকার স্টেনলেস স্টিল, মাত্র একশো টাকায়। এই ধরনের চমৎকার কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে মরিয়ম কালেকশন, একশো আটচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বর দোকান, new super market, new market, Dhaka. এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের একটা মিল্ক প্যান একশো টাকা। এবং এখানে পাতিল যে কালেকশন, এখানে দুধ করা যাবে, চা করা যাবে নর্মালি একশো টাকা। আপনারা সসপ্যান কালেকশন একশো টাকা এবং লিড সহ খুবই চমৎকার একটা লিড। আপনারা বড় পাতিল যদি চান, বড় পাতিল একশো টাকা। খুবই নাইস নাইস কালেকশন। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, খুঁজছেন, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন একশো টাকায়। নতুন করে সংসারটা সাজিয়ে নিতে পারেন। যে স্টেনলেস স্টিল, এটি একটু ডিজাইনেবল, ভিতরে খুবই সুন্দর, আউটসাইড ইনসাইড একটু ডিজাইন করা, এটা একশো টাকা। আবার ডিজাইন ছাড়া যদি চান এটাও নিয়ে নিতে পারেন একশো টাকায়। লিড সহ, আপনার লিড সহ যে সসপ্যান, স্টেনলেস স্টিল সসপ্যান, এগুলো কিন্তু বিভিন্ন কাজে লাগে, বিভিন্ন কাজে লাগে। আপনারা এটাতে কিন্তু আবার স্টোরেজ করে ফ্রিজিং করতে পারবেন, শেপটা কিন্তু সেরকমই। এটাও পাচ্ছেন আপনারা একশো টাকায়। তো পাতিলের পাশাপাশি আমরা কিছু কালেকশন দেখবো। এই পাশে আপনারা প্লেট কালেকশন দেখবো এবং বোল কালেকশন দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন যেমন এটা কারি বোল হিসেবে ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এটাও পাচ্ছেন আপনারা একশো টাকায়। ছোট ছোট বোলগুলো পাবেন, এগুলো অনেক হ্যাভি, অনেক হ্যাভি, একশো টাকায়। আপনারা এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ডিপের মধ্যে, এটাও পাচ্ছেন আপনারা একশো টাকায়। এবং আপনারা এই যে রাইস প্লেট একশো টাকা, বা ডেজার্ট প্লেট হিসেবে ব্যবহার করতে পারেন একশো টাকা। বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আছে। এটা একটু ডিপ, এটা একটু ডিপ আপনারা দেখতে পাচ্ছেন, এটাও পাচ্ছেন আপনারা একশো টাকায়। আবার যদি আপনারা এই ধরনের চান, এটা ডিজাইন কিছু আছে, এখানে ডিজাইন ভ্যারিয়েশন আছে, কিছুগুলো ডিজাইন নাই নর্মালি, যে একটু বিগ সাইজের, এটাও পাচ্ছেন আপনারা একশো টাকায়।
প্লেট কালেকশন হেভি হেভি। অনেকে কিন্তু স্টেনলেস স্টিল এবং ডিভাইডেড প্লেট, এটাতে আপনারা রুটি খেতে পারেন এবং বিশেষ করে বাচ্চারা এগুলো পছন্দ করে। একশো টাকায়, একশো টাকা, মাত্র একশো টাকা। বড় বড় কারি বোল, রাইস বোল আপনারা পাবেন একশো টাকায়। যেমন সিঙ্গেল ফ্যামিলির জন্য এটা রাইস বোল হিসেবে ব্যবহার করা যায়, আবার জয়েন্ট ফ্যামিলির জন্য এটা কারি বোল হিসেবে ব্যবহার করা যায়, একশো টাকা। এবং এর চেয়েও যদি বিগ সাইজ চান, এই যে বিগ সাইজের, এটা বিগ সাইজের, এটাও পাচ্ছেন আপনারা একশো টাকা, মাত্র একশো টাকায়। এসব চমৎকার কালেকশন নিতে একদম রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে মরিয়ম কালেকশন, দোকান নম্বর একশো আটচল্লিশ এবং একশো উনপঞ্চাশ। এবং এমন সব চমৎকার কালেকশনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।